পরে উনি আবার ওনার দল বিলুপ্ত করে এরশাদ সরকারের মন্ত্রিসভায় যোগ দিয়ে উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং উনি উনিশশো একানব্বই সালে মৃত্যুবরণ করেছেন। ওনার ছেলে ব্যারিস্টার জিয়াউর রহমান খান, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছিলাম যে এই জাতীয় লীগের উনিশশো একানব্বই সালে জনাব আতাউর রহমান খান মৃত্যুবরণ করার পরে আর কিভাবে এই জাতীয় লীগের দল হিসাবে ধারাবাহিকতা ছিল, এবং আপনারাও গণমাধ্যম কর্মীরা খুঁজে দেখেছেন যে যে তাদের নিবন্ধন দরখাস্তে যে প্রধান কার্যালয়ের ঠিকানা ব্যবহার করা হয়েছে টানপাড়া আটি দক্ষিণ কেরানীগঞ্জ, আপনারা বের করেছেন যে টানপাড়া আটি নামে আসলে কোনো জায়গারই অস্তিত্ব নাই। এছাড়া ওই দলের কোনো গঠনতন্ত্র নেই, ওই দলের যারা নেতৃত্ব তাদেরকে কেউ চেনে না, মাঠে কোনো কর্মসূচি নাই। আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছিলাম যে আপনারা এমন একটি দলের নিবন্ধন দেওয়ার ব্যাপারে কিভাবে সিদ্ধান্ত নিলেন, আপনাদের যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো পার হয়ে আপনাদের প্রক্রিয়ার ভিতরে ফিজিক্যালি ওনাদের প্রধান কার্যালয় ভিজিট করার কথা আছে, আপনারা সেই প্রধান কার্যালয় ভিজিট করে কিভাবে এটা ওকে পেলেন, এবং ওকে যদি পেয়ে থাকেন তাহলে এই যে প্রশ্নগুলো এখন আসছে সেগুলোর ব্যাপারে আপনারা কি জবাব দিবেন? নির্বাচন কমিশন থেকে আমাদেরকে জানানো হয়েছে যে তারা এই বিষয়টি খুব গুরুত্বের সাথে বিবেচনা করছেন এবং ইতিমধ্যে তারা দশ সদস্যের একটি কমিটি গঠন করেছেন এই বিষয়টি রিভিউ করার জন্য। কিন্তু আমরা এই জায়গাতেই থেমে থাকিনি, আমরা বলেছি যে নির্বাচন কমিশনকে যে কোনো কাজে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে, যেহেতু সে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার কাজে স্বচ্ছতা থাকতে হবে। আমরা বলেছি আপনাদের রিপোর্টিংয়ের পরেই যেহেতু তাদেরকে নিবন্ধন দেওয়ার ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, তার মানে প্রধান কার্যালয়, দলের গঠনতন্ত্র সকল কিছুই আপনারা ওকে পেয়েছিলেন। তাহলে আপনাদের যে অফিসার এই তদন্ত প্রক্রিয়ার সাথে জড়িত ছিল এবং তারা ভুল বা মিথ্যা রিপোর্ট কমিশনে দিয়েছে এবং সেটার উপরে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদের ব্যাপারে অবশ্যই আপনাদের বিধি অনুযায়ী শাস্তিমূলক তদন্ত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, এই দাবিটি আমরা জানিয়ে এসেছি। তৃতীয়ত আমরা বলেছি যে আমাদের প্রবাসী ভোটারদের জন্য আপনারা জানেন যে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে একটি অ্যাপস চালু হবে। আমরা এটি আবার তাগাদা দিয়েছি যে এই অ্যাপসটি চালু হতে কেন দেরি হচ্ছে, কারণ আমাদের যারা প্রবাসীরা যারা ভোট দিতে মুখিয়ে আছেন এবং আপনারা জানেন যে এনসিপির উপর্যুপরি নাছরবান্দা হয়ে এনসিপি কমিশনের সাথে লেগে থাকার কারণে তাদের ভোটাধিকারটা নির্বাচন কমিশন শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এই অ্যাপস লঞ্চ করতে এখনো দেরি করছেন এবং আপনারা জানেন যে এটা কিছুটা সময় ট্রায়াল এবং এররের মধ্যে দিয়ে যেতে হয়। সেই জিনিসগুলো শেষ করতে করতে আমাদের আশঙ্কা হচ্ছে এমন একটা প্রক্রিয়ার দিকে যারা যাচ্ছেন যেখানে প্রবাসীদের একটা উল্লেখযোগ্য অংশকে ভোটের বাইরে রাখার কোনো পায়তারা হচ্ছে কিনা, সেই প্রশ্নটি আমরা করেছি। আমাদেরকে কমিশন থেকে জানানো হয়েছে যে এই বিষয়টি তারা এই অক্টোবর মাসের মধ্যেই অ্যাপসটি লঞ্চ করবেন এবং তারা যথাযোগ্য ব্যবস্থা প্রবাসীদেরকে ভোটে অন্তর্ভুক্ত করায় সেটি নেবেন।
আমাদের সর্বশেষ আলোচনার বিষয় ছিল, আপনারা জানেন যে প্রতীক হিসাবে আমাদের তিনটি পছন্দ, শাপলা, সাদা শাপলা এবং লাল শাপলা। এবং সর্বশেষ চিঠিতে নির্বাচন কমিশন আমাদেরকে একটি চিঠি দিয়ে তার এক্সিস্টিং প্রতীক থেকে আমাদেরকে পছন্দ করার জন্য বলেছিল। আপনারা জানেন যে আমরা সেই চিঠির জবাব দিয়ে বলেছি যে শাপলার সাথে এনসিপির গণমানুষের একটি আত্মিক বন্ধন তৈরি হয়েছে। গণমানুষ শাপলা এনসিপির মার্কা হিসেবে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ শাপলার শুধুমাত্র এনসিপির সিদ্ধান্ত নেওয়ার বিষয় নয়, শাপলার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হলে গণমানুষের যে সংযোগ, সেই সংযোগকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেজন্য আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিলাম যে তাদের যে বিদ্যমান তালিকা রয়েছে প্রতীকের, সেই তালিকা থেকে কোনো একটি প্রতীক আমাদের জন্য পছন্দ করা সম্ভবপর নয়। আমাদের প্রতীক শাপলা, এটি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং সেই শাপলা প্রতীকেই আমরা নির্বাচন করতে চাই। এই বিষয়টি নিয়ে আমরা যে ধারাবাহিক কয়েকটি চিঠি দিয়েছিলাম, নির্বাচন কমিশন বলেছে সেই চিঠিগুলোর ব্যাপারে তারা এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। তাদের সাথে যে আলোচনা হয়েছে আমরা খুবই আশাবাদী তারা সেই বিষয়গুলো নিয়ে খুবই শীঘ্রই সিদ্ধান্ত নেবেন এবং শাপলাকে বিধিমালায় অন্তর্ভুক্ত করে এনসিপিকে শাপলা বরাদ্দ দিবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা সেটা প্রশ্ন করেছি যে এই জাতীয় লীগের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন জনাব আতাউর রহমান খান, তিনি একসময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন, বাংলাদেশেরও উনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন এবং এক পর্যায়ে উনি বাকশালে যোগদান করেছিলেন ওনার দল বিলুপ্ত করে।